ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে আলাদা একটা আলোচনা ছিল। তবে আবার নির্বাচনকে সামনে রেখে শিবির তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছেন। সেখানে কে নেই? সেই পূর্ণাঙ্গ প্যানেলে রয়েছেন জুলাই যোদ্ধা, চাকমা, প্রতিবন্ধী, আপ বাংলাদেশের ইনকিলাব মঞ্চ থেকেও, এবং সেখানে সংযুক্ত রয়েছেন নারীরাও। ডাকসুর পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করাতে শিবিরকে নিয়ে হইচই পড়ে গেছে চারদিকে। অনেকেই মনে করছেন এই ডাকসু নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনেও প্রভাব পড়তে পারে। ডাকসুতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে আপ বাংলাদেশ ইনকিলাব মঞ্চ ও ছাত্র শিবিরের জোট। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মনোনীত প্যানেল থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন ভিপি পদে আবু সাদিক কায়েম ওরফে সাদিক কায়েম, আবার জিএস পদে দুজন SM Farhad এবং মহিউদ্দিন মহি, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে MM মিনহাজ, শিক্ষার্থী পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ, আন্তর্জাতিক সম্পাদক পদে জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র অঙ্গ হারানো শিক্ষার্থী জুলাই যোদ্ধা খান জসিম, আইন ও মানবাধিকার সম্পাদক পদে সাখাওয়াত হোসেন জাকারিয়া, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সাজ্জাদ হোসেন, ক্যারিয়ার ডেভেলপমেন্ট পদে মাজহারুল ইসলাম, ক্রীড়া সম্পাদক পদে আরমান হোসেন, যিনি জুডো কারাতের ব্ল্যাক বেল্ট ধারী। এছাড়াও ডাকসুতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা আপু, স্বাধীনতা সংগ্রাম ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ফাতিমা তাসনিম জুমা। এছাড়া শিবিরের জোটে সাধারণ সদস্য পদে লড়বেন সর্বমিত্র চাকমা, রায়হানউদ্দিন, জয়েন উদ্দিন সরকার তন্ময়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রী সংস্থার সভাপতি সাবিকুন নাহার তামান্না, সেক্রেটারি মোসাম্মদ আফসানা আক্তার। এই পূর্ণাঙ্গ প্যানেল দেখে অনেকেই মনে করছেন 104 বছরের ভেতরে ইতিহাস তৈরি করতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। শুধু এখন নয়, প্রথম থেকেই ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে আলোচনা তুঙ্গে ছিল। এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছিল যেগুলো ইচ্ছে করে ঘটনা ঘটানো হয়েছিল মূলত ডাকসু নির্বাচনটাকে বানচাল করার জন্য। কারণ ডাকসু নির্বাচনে ব্যাপকভাবে প্যানেল হিসেবে জয়ী হতে পারে ইসলামী ছাত্র শিবির, আর একে আটকানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হয়েছিল। তবে সবগুলো ষড়যন্ত্রই ভেস্তে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা যে আসলে কবে, কখন, কিভাবে বাজিমাত করে ইসলামী ছাত্র শিবির সেটা দেখার।